নমস্কার, আমি Nimai Acharya. আজকে এমন একটি বশীকরণ বিষয় নিয়ে বলবো যা এর আগে আপনাদেরকে কেউ কখনো বলেনি বা আপনারাও শোনেননি। সঠিকভাবে শুনবেন, মনোযোগ সহকারে শুনে ভিডিওটি প্রয়োগ করবেন। অবশ্যই প্রেমিক বা প্রেমিকা হোক, যদি আপনাকে দুঃখ দিয়ে থাকে, যদি আপনাকে সমস্ত জায়গা থেকে সে ব্লক করে রাখে, সমস্ত ব্লক খুলে আপনাকে কল করবে, আপনার পেছনে পাগলের মতো ঘুরে বেড়াবে। কি করতে হবে আপনাকে? যে কোনো মঙ্গলবার দিন বেলা 12টার আগে হাফ গ্লাস জল নিতে হবে কাঁচের গ্লাসে, এবং দুটি গোলাপ ফুল আপনাকে বাজার থেকে নিয়ে আসতে হবে, বা অনেকের বাড়িতেও থাকে। দুটি গোলাপ ফুলকে গ্লাসের মধ্যে আপনাকে রাখতে হবে হাফ গ্লাস জলে, এবং আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে 51 বার। মন্ত্র হচ্ছে ওম তপবস্য অমুক ক্লিং নমো। অমুক স্থলে পার্টনারের নামটা অবশ্যই বলবেন। 51 বার মন্ত্রটি জপ করে এই ফুলটিকে আর জলটিকে আপনি বাড়ি থেকে বাইরে কোনো দূরে বট গাছের গোড়াতে ঢেলে দিয়ে আসবেন এবং ফুলটিকে বট গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসবেন, জলটি ঢেলে দিয়ে আসবেন। পেছন দিকে তাকাবেন না, একদিন নিরামিষ খাবেন, দেখতে পাবেন 72 ঘন্টা থেকে 5 দিনের মধ্যে সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হবে। নমস্কার, জয় মা তারা।